রহমানের কবিতা। শেখ মুজিব, যিনি বাংলার জাতির পিতা, যাকে ভালোবাসি হৃদয়ের অনুভবে, চেতনার আরশিতে, আমি ভালোবাসি স্নেহের শানিত রক্তে, তার জন্যে মরতে পারি মুহূর্তে, তার আদর্শ প্রতিষ্ঠায় সব কিছু বিলে দিতে পারি নিঃশর্তে, নির্ভাবনায়। তিনি তো জীবন দিয়ে আমাকে রক্ষা করেছেন, স্বাধীনতায় উজ্জীবিত করে স্বাধীন দেশের নাগরিক করে গেছেন। আমি স্বাধীন মুক্ত বিহঙ্গ বলাকার মতো যথা ইচ্ছা বিচরণ করতে পারি, কোনো পরাশক্তি আমাকে বাধাগ্রস্ত করতে পারে না। স্বাধীন মতামতের উপর ভিত্তি করে আমি চলতে পারি। পরাধীনতার নাগপাশ ছিন্ন করে শৃঙ্খল মোচনের গান গেয়ে চির জনমের মতো মুক্তি দিয়ে গেছেন তিনি। আমি বাঙালি, বাংলা আমার ভাষা, এ ভাষায় কথা বলতে তিনি সাহস জুগিয়েছেন, ভাষাকেও স্বাধীন মুক্ত করেছেন। এ ভাষা কথা বলতে কেউ আর বাধা সৃষ্টি করবে না। হৃদয়ের অনুভূতি দ্বিধাহীন চিত্তে বলতে পারি, আজ প্রেয়সীর মুখে ভালোবাসার অমীয় বাণী শুনছি, মধুর সুরে গাইছে প্রেমের রমণী, যার অক্লান্ত চেষ্টায় এত সব হয়েছে, তিনি সেই শেখ মুজিব, যারা পৃথিবীর বিস্ময়, যাকে ভালোবাসি অযুত বা ধারায় পাখির গানে তিনি ভেসে আসেন আমার প্রাণে, নদীর স্রোতের মধুময় ছন্দে জাতির জনকের নাম চেতনায় অঙ্কুত হয়, বাতাসে বাতাসে দোল খায় একটি নাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।